এই মেয়ে, তোমার মতো কি সারাদিন আমি আকাম কুকাম করে বেড়াই যে আমার মনে পাপ থাকবো? হ্যাঁ,
একদম জানি গলা।
এই শুভ, খবরদার করে দিলাম শুভ,
এই তুই হানিফ, তুই কি করছিস ক?
গলা স্যার। এই আমার বাসায় কিন্তু পুলিশ আছে, আমি কিন্তু চিল্লামু করে দিলাম।
এই ব্রা, তুই চিল্লাবি গলা কই পাবি? তার আগেই তো তোর গা থেকে গলা নামাই ফেলাম। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, গেটটা খুলেন।
কাম কি?
আরে গেটটা খোলেন, কাম কইতেছি।
লাভ নাই, কাম কি না কইলে সারাদিনও গেট খুলুম না, কথা পরিষ্কার।
আরে ভাই, আপনার মনে পাপ নাকি? হাত জাগাইলে থাপুরের ভয় পান।
এই মেয়ে, তোমার মতো কি সারাদিন আমি আকাম কুকাম করে বেড়াই যে আমার মনে পাপ থাকবো? হ্যাঁ,
একদম জানি গলা।
এই শুভ, খবরদার করে দিলাম শুভ,
এই তুই হানিফ, তুই কি করছিস ক?
গলা স্যার। এই আমার বাসায় কিন্তু পুলিশ আছে, আমি কিন্তু চিল্লামু করে দিলাম।
এই ব্রা, তুই চিল্লাবি গলা কই পাবি? তার আগেই তো তোর গা থেকে গলা নামাই ফেলাম। তুই হানিফ, তুই কি করছিস ক?
কইছি তুই ভালো, বুঝছস? আমি কইছি তুই অনেক ভালো মানুষ।
না তুই সত্যি করে ক।
স্যার, স্যার আমার বাঁচান স্যার, স্যার আমার মারা লাগতেছে স্যার, বাঁচান স্যার। স্যার আমার গলায় অস্ত্র ধরছে স্যার।
দূর মিয়া, তুমি তো বাইসে আছো, বাঁচামুখী।
স্যার এই দেন না গলার মধ্যে অস্ত্র ধরে রাখছে স্যার।
হ্যাঁ, এই হ্যান্ডসাপ, অস্ত্র ফালাই দাও না, গুলি করবো।
স্যার গুলি করবেন কি দিয়া?
অস্ত্র দিয়া।
অস্ত্র কই?
অস্ত্র নাই? ও তাই তো এখানে আমার কিছু করার নেই।
আপনি একটা পুলিশের লোক, আপনি কি অস্ত্র লাগে? আপনার হাতই তো যথেষ্ট স্যার।
আমার হাতই যথেষ্ট, এটা আমি জানি, কিন্তু তোমরা দুইজন যে দুষ্টামি করতেছিলা এটা কিন্তু আমি বুঝে ভালাইছি। এইখানে আমার তো কিছু করার নাই।
কি কোন স্যার, আমার গলায় এত বড় একটা ছুরি ধরছে, আপনি কোন কিছু করেন না, এটা কোনো কথা স্যার?
এই চাকু, আরে ভাই, ছোটবেলা এর চেয়ে বড় চাকু দিয়ে আমরা আম ছিলা খাইতাম।
কই যান স্যার?
হয় মিয়া, কই যাই না যাই এটা তোমার কম লাগবো। কত বড় সাহস!
ওই আনোয়ার ভাই, এই কই যান?
হাট বেটা, তুই আমার গলায় ছুরি ধরছিস না? এর বিচার আগে করুম, তারপর তোর অন্য খেলা দেখাইতেছি।
আপনি হানিফরে কি কইছেন?
হানিফরে কইছি তোরে গারামু।
আনোয়ার ভাই, এ এ তোরা পামু না, তোরা গলির মধ্যে পামু না, দাঁড়া সে সময় তোরা খেলা দেখাইতেছি।